দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আমরা দেখছি এখানে বেশ কিছু গরু সংগ্রহ করছে আতাউর ভাই। থাক থাক। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা কালকে কিনছিলাম আমবাড়িতে 6টা, আজকে কিনলাম এখানে 9টা, সর্বমোট 15 পিস হলো।
হ্যাঁ হ্যাঁ, সর্বমোট 15 পিস। কার জন্যে? ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই, মাগুরা থেকে
কোথা থেকে আসছিলেন? আচ্ছা, আতাউর ভাই সন্ধান কিভাবে পাইছেন আপনি?
ইউটিউবের থেকে দেখে ওনার সাথে সংগ্রহ,
আচ্ছা, ইউটিউবে তো অনেকজন আছে, কেন আতাউর ভাইকে বেছে নিলেন?
ওনার সংগ্রহ কালেকশনগুলো ভালো, এই কারণে ওনাকে বেছে নেওয়া।
ভালো। আচ্ছা, কত কাজে মিল আছে?
হ্যাঁ, কথা কাজে জি ভাই, নিরাপত্তা ভালো আছে।
নিরাপত্তা 100% পাইছেন? কালকে ছিলেন আতাউর ভাইয়ের সাথে সারাদিন?
জি, আধা বার বাসায় ছিলাম কালকে থেকে, আজকে গতকালকে কিনছিলাম আর আজকে কিনে মোট 15টা কিনলাম।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, 15টা কিনলেন টোটাল। আচ্ছা, তো ইউটিউবে তো অনেকজন আছে, কেন আতাউর ভাইয়ের কাছে আসলেন?
ওনাকে পছন্দ হইলো, ভালো লাগলো, তাই।
হ্যাঁ, ভালো লাগলো। আচ্ছা, তো আপনি সব মিলে সন্তুষ্ট আছেন?
জি ভাই,
আচ্ছা, একটু দোয়া করে দেন আতাউর ভাইয়ের জন্য। ঠিক আছে, ওকে, ধন্যবাদ। আতাউর ভাই গরুগুলো একটু দেখান তো আমাদের। এই যে শাহীওয়ালের সেরা কোয়ালিটি। কত হয়েছে এটা আতাউর ভাই?
ভাইয়ের কাছে রেটটা শুনে
ও কত হয়েছে এটা?
57।
57, 57,000, 57, 57,000।
সব গরুর রেট ভাই বলবে। এই যে এখানে একটা আছে,
এটা কত আছে ভাই? 36, 36। এই যে নাভি 36,000, বেশ সুন্দর, 36,000। এ বছরটা এটা কত?
39।
39, 39, 39,000, 39। এ বছরটা
এটা 35,500।
35 500, 35,500।
500।
বেশ সুন্দর বাচ্চা, 35,500, কোয়ালিটি ফুল, 35,500। এ বছরটা এই তিনটা 52 করে লটে,
এই তিনটা হলো 52 করে। একটা না লটে না আলাদাই কিনা।
আলাদা নিচ্ছি কিন্তু ওরকম পড়ছি।
কিন্তু 52 করে পড়ছে। আচ্ছা, এই যে 52, এই যে 52, 52, এই 52, এই তিন পিস 52 করে, তিন পিস 52 করে।
হ্যাঁ, 3 পিস 52 করে।
বেশ সুন্দর বাচ্চা, 52 করে তিন পিস। কোয়ালিটি ফুল বাচ্চাগুলো সংগ্রহ করছে আতাউর ভাই। এই পাকড়ার জোড়া,
পাখা দুটো এখানে আছে।
পাকড়ার জোড়া কত হয়েছে?
55,500 করে।
হ্যাঁ,
111।
111, 111, 55 500 করে 111। বেশ সুন্দর বাচ্চা, কোয়ালিটি ফুল বাচ্চাগুলো সংগ্রহ করছে আতাউর ভাই। আতাউর ভাই, এত চিপ রেটে কিভাবে পাইলেন গরুগুলো?
বাড়িপত্র কম ভাই আজকে, আজকে পাওয়া গেছে।
হ্যাঁ, পাটিপত্র কম।
একদিনে তো কেনা যায়, 15-20টা কেনা যায়, কিনলে কেনা যায় একদিনে, কিন্তু একদিনে কিনলে একটু রেটটা বেশি বেশি মনে দেওয়া লাগে।
আর হ্যাঁ, রেটটা বেশি বেশি,
হ্যাঁ, এই জন্য আস্তে আস্তে কেনার লাগে।
আস্তে আস্তে কেনার।
কিনলে তো একদিনে 15, 20, 30টা বন্ধ কেনা যায় ভাই।
আচ্ছা
তো বাইরে থেকে লোকজন আসে, 10 টাকা কমের জন্য আসে, এই জন্য দেখে শুনে আস্তে আস্তে কেনার লাগে।
আচ্ছা আচ্ছা,
সময় লাগুক, 1-2 দিন সময় লাগুক, সমস্যা নেই।
সময় লাগবে। বেশ সুন্দর বাচ্চাগুলো সংগ্রহ করছে আতাউর ভাই। বাচ্চাগুলোর বয়স কেমন হবে সবগুলো?
5 মাস 5.5 মাস পর্যন্ত হাইস্ট সর্বোচ্চ আছে।
আচ্ছা, ওটা 6 মাস,
এটা 6 মাস হবে, 6 মাস হবে, 6 মাস 3 মাস
6 মাস 3 মাস। এগুলো খাওয়ার রুচি আছে তো ভাই?
একবার পরিপূর্ণ রুচি ভাই। বাসায় যে ছটা নিয়ে রাখছি না, এগুলো খাওয়া ভিডিও দেওয়া লাগতো মনে হয়।
হ্যাঁ, আচ্ছা,
এটা ভাই নিয়ে যান, ভাই এদিকে আসেন। বাসায় যে গরুগুলো কালকে নিচে গেলে খাওয়া দাওয়া কিরকম খাচ্ছে?
হ্যাঁ, খাচ্ছে, ভালো খাচ্ছে।
খাচ্ছে।
হ্যাঁ, কালকে ছটা নিয়ে গেছি,
আচ্ছা আচ্ছা আচ্ছা, খাওয়া দাওয়ার সমস্যা নাই।
খাওয়া দাওয়ার সমস্যা নেই।
আজকের গুলোও খাচ্ছে। আচ্ছা,
এগুলো খাবে, এখনো খাতে দেয়নি।
নিয়ে এখনো খাবে এগুলো, ওগুলো হচ্ছে বেশি
খাবে। আচ্ছা, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় দিতে পারবেন।
হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে।
নাম্বার বলেন।
017 17 15 00 69।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে। তো দর্শক শুনছিলেন, এই নাম্বার যোগাযোগ করলে আপনারা আতাউর ভাইকে পাবেন। আর অবশ্যই আসবেন, শুনবেন, দেখবেন, গরু কিনবেন। তো দর্শক আজকে এ পর্যন্তই।